দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে বগুড়ায় কারা হেফাজতে চারজন আওয়ামী লীগ নেতার মৃত্যু হয়েছে। এই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। এটা নিয়ে একটা News করেছে দৈনিক বিবিসি বাংলা। বিবিসি বাংলার খবরের শিরোনামে যেটা বলা হয়েছে যে বগুড়া কারাগারে এক মাসেই অসুস্থতায় মারা গেলেন আওয়ামী লীগের চার নেতা। এই ব্যাপারটা আসলেই জনমনে ব্যাপক প্রশ্ন ফেলেছে, কারণ মানুষের মৃত্যু এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ আমরা সবাই একদিন মরে যাব। তারপরও একই মাসে এইভাবে চারজন আওয়ামী লীগের নেতা মারা যাওয়াটা কিন্তু একটা প্রশ্ন তুলে স্বাভাবিকভাবেই। তবে খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে, বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা বগুড়া 11ই নভেম্বরের পর থেকে গত এক মাসে কারাগারে আটক থাকা অবস্থায় অন্তত চারজন আওয়ামী লীগ নেতা মারা গেছেন। নাশকতা কিংবা হত্যা মামলা আসামি হিসেবে তাদের আটক করা হয়েছিল। হার্ট অ্যাটাক কিংবা অন্য অসুস্থতায় এদের মৃত্যু হয়েছে বলে কর্তৃপক্ষ বললেও নিহতদের একজনের সন্তান বিবিসিকে বলেছেন, বাবা কখনো হৃদরোগে আক্রান্ত ছিলেন না এবং কারাগারে যখন তার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখনও কোনো অসুস্থতার কথা তার বাবা জানাননি। তার মানে এই চারজন যে মারা গিয়েছে তাদের মধ্যে একজনের ছেলে বিবিসি বাংলাকে বলেছে যে তার বাবার কোনো কার্ডিয়াক কমপ্লিকেশন ছিল না, অন্য কোনো অসুস্থতা ছিল না। তাহলে তার কি স্বাভাবিক মৃত্যু হয়েছে নাকি অস্বাভাবিক বা কোনোভাবে তাকে মেরে ফেলা হয়েছে, এটাই কিন্তু এখন প্রশ্ন উঠেছে। কারাগারে আটক অবস্থায় মারা যাওয়া আরও দুজনের পরিবারের সদস্যের সাথে যোগাযোগ করা হলে তারা এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে আওয়ামী লীগ বলছে এগুলো পরিকল্পিত হত্যাকাণ্ড। যদিও কারা কর্তৃপক্ষ বলছেন আওয়ামী লীগের এসব নেতারা আগে থেকেই বিভিন্ন রোগে ভুগছিলেন, হৃদরোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় তাদের স্বাভাবিক মৃত্যু হয়েছে। তবে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারম্যান ZI খান পান্না বলেন, কারাগারে হোক আর পুলিশ হেফাজতেই হোক, এ মৃত্যুর দায় রাষ্ট্রকেই নিতে হবে। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী এ বছর জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত কারা হেফাজতে থাকা অবস্থায় মৃত্যু হয়েছে 62 জনের। এর মধ্যে বিচারাধীন বন্দী ছিলেন 39 জন ও সাজাপ্রাপ্ত বন্দী ছিলেন 23 জন। তবে এই ক্ষেত্রে বগুড়া জেলা কারাগার জেলা সুপার ফারুক আহমেদ বলেছেন, যারা মারা গিয়েছে তারা বয়স্ক, তারা কারাগারে আসার আগে থেকেই অসুস্থ ছিলেন, তাদের স্বাভাবিক মৃত্যুই হয়েছে। কারাগার থেকে তাদের বিন্দুমাত্র অবহেলা হয়নি। কেউ ডায়াবেটিক্স, হৃদরোগ কিংবা প্রেশারের রোগী ছিলেন আগে থেকেই। রাজনৈতিক নেতা হওয়ায় হয়তো মানসিক চাপ, হতাশা, অসুস্থতা বেড়ে স্ট্রোক বা হার্ট অ্যাটাক হয়েছে। এর সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়েছি, এইটি তিনি বিবিসি বাংলাকে জানিয়েছেন।
তবে মিস্টার আহমেদ বলেছেন, কারাগারের ভিতরে কেউ অসুস্থ হলে সাথে সাথে তাকে কারা হাসপাতালে নেওয়া হয় এবং চিকিৎসকরা পরামর্শ দিলে জিয়াউর রহমান মেডিকেল হাসপাতালে নেওয়া হয়। হচ্ছে কারা কর্তৃপক্ষের বক্তব্য। তবে একসাথে চারজন নেতার মৃত্যু, এটা আসলেই জনমনে ব্যাপকভাবে প্রশ্ন তুলেছে, কারণ তাও আবার একই দলীয় চারজন নেতা। তবে এখন এটা সুস্থ তদন্ত হবে কিনা এটা এখন কর্তৃপক্ষ ভালো বলতে পারবে। তো আমরা চাই যারা এই ঘটনার সাথে জড়িত এবং তাদের যদি অস্বাভাবিক কোনোভাবে মৃত্যুবরণ হয়, স্বাভাবিক মৃত্যু হলে তো আর কোনো করার নেই, বাট অস্বাভাবিক পন্থায় যদি তাদেরকে কোনো কিছু করানো হয় তাহলে এটা যেন পুঙ্খানুপুঙ্খ সত্যতা যেন জনগণের সামনে তুলে ধরা হয়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।